দাঁড়াও আমি আসতেছি।
এ বাজিত এদিকে আয়।
জি চাচা বলেন।
আসতে যে বসো। শুনলাম বিয়ে শাদী করছো নাকি?
হ্যাঁ চাচা, অবশেষে বিয়েটা করে ফেললাম।
ভাইস্তে বিয়েতে তো কত নিছ?
বেশি না চাচা, মাত্র 1 লক্ষ টাকা নিয়েছি একটা বাথরুম দেওয়ার জন্য।
বাবা বাথরুম না দেওয়ার কিছু টাকা ভরিয়ে কয়টা গরু কিনলেও তো পারতা।
না চাচা, একটা কারণ ছিল তাই আর কি।
ও আচ্ছা।
ভাইস্তা তোমার মতি গতি তো আমি কিছু বুঝিনি।
আমার একটা কাজ আছে, আমি চললাম।
আচ্ছা ঠিক আছে যাও।
আজকাল চ্যাংরা ব্যাংরা 5-7 লাখ ছাড়া বিয়ে করে না, এই চ্যাংরা বলে 1 লাখ টাকা নিয়ে বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ।
কও এলে কথা।
ইদি থাকি কি করি, চলো বাড়ির যাই।
ফোনটা যে কই রাখলাম, খালি ফোনটা পা।
4 দিন থেকে মাছ গোস্ত আইনের কোন টাকা না, খালি আলু ভর্তা গুলো হরো।
টাকা কি গাছে ধরে?
যাউরে মরা তুই মর
খাওয়া দাওয়া নিয়ে তুই এখন এখানে পড়ে থাক, আমি চললাম।
যাউরে মরা, তোরা সংসারে করে না। মুই মোর আব্বার কাছে ফোন দে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।
হ্যালো
হ্যালো আব্বা, ওই জাউরা শুধু আমাকে মারছে, তোরা মানুষ টানুষ নিয়ে আসো, আমি আর সংসার করে না, এই জাউরের সংসার করে না, এই জাউরে কামাই করে না, খালি আসে আমাকে মার।
মা তুই ওখানে থাক, আমি আসতেছি লোকজন নিয়ে। বড় মিয়া বেরিয়ে জঞ্জাল পাচ্ছি, চলো তাড়াতাড়ি। তোমার এলাকাত আমার মেয়ে বিয়ে দিছি, চলো তো জঞ্জাল পাচ্ছি বলে।
কার বেটা ভাই?
ওই যে মকলেশের বেড়া ভাইয়া, সে বিয়ে দিতে 6 মাসও হয় নাই, তাতে এই যে জঞ্জাল হয়েছে।
মকলেশ। ও রহিমিন নাদি মকলেশ তার বেটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরো তো একটা বিচারটা করে আসি।
ও সেদিন সেদিন চ্যাংড়ার সাথে আমার কথা হলো ভাই, চ্যাংড়া না এ 10,000 একটা চ্যাংড়া,
সেটা সবাই কয় ভাই, তাও তো দিন গেলে যে জঞ্জাল বাজা।
এই চ্যাংড়া।
ও বিয়াই, বিয়াই,
আব্বা।
মাইয়া কান্দো না মাইয়া, কান্দো না মাইয়া। তোমার শ্বশুর কই গেছে? ডাক দাও তো একটু।
ওই ঘরত না।
বিয়ে, ও বিয়ে,
এসব আর কে রাখতেছে রে? বিয়ে ভালো আছেন?
হ্যাঁ বিয়ে ভালো আছি, তুমি ভালো আছো বিয়ে?
হ্যাঁ বিয়ে ভালো আছে। বিয়ে সব বাড়ি গেছে আমারই করার লাগে, তোমার বেটি এক না কাজ করে না।
বিয়ে এলে কথা কন না, তোমার বেটা আমার বেটিটাকে মারিয়ে অসুস্থ বানাইছি, কেমনে গোলজারা দিবা? হ্যাঁ
চলো বিয়ে বসি কথা কই। বিয়ে এখানে এত লোকজন কে?
তোমার বেটা বলে আমার বেটিকে মারছে। মা জামাই গেছে, একটু ডাক দাও তো।
জাউরাটা কই জানি গেল ফরফর করি।
বিয়ে তোমার পোলার কাছে ফোন দাও তো।
আচ্ছা দিতাছি আমি কল।
খা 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 আমায় চুষে চুষে গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
এই সময় আবার কাই ফোন দিল রে? হ্যালো
বাবা তাড়াতাড়ি বাড়িতে তা তুই।
এখন খাবো, আমি আসতেছি। আব্বা কি হয়েছে?
তুই তো বহুত দেরি মারছিস।
হমাচ্ছি।
আমি সেগনি চাচা চাচা নিয়ে যাচ্ছি, একটু সংশোধন করি আজকে আমি যাবো এখান থেকে, তার আগে আমি যাবো না।
বসি আমরা।
বলো তো বাড়ি কি হয়েছে?
ওই জাউরা কামাই করে না, সারাদিন ঘুরিয়ে আসিয়া খালি আমার সাথে কাজিয়া করে।
ও বাবা, এই বাড়ির ভিতরে তো কেসাল কে?
আপনার ভাস্তি সারাদিন হলো কাম কাজ করে না, সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে। এখন আপনি বিচারটা করেন দেখি।
মাই এলে কি শুনে রাখছি?
ওই জাউরার আসে আমি সংসারে করে নই,
তোমার বেটি বেসতে কাহিনী গুলো দেখো তোমার।
আমি তো সংসার করে নই, আমার বাপার টাকা নিয়ে কি করছিস ওই টাকা দে।
তোর বাপের টাকায় আমি মুতি। বেশি না চাচা, মাত্র 1 লক্ষ টাকা নিয়েছি একটা বাথরুম দেওয়ার জন্য।
এর জন্য যৌতুক নিয়ে বাথরুম দিছে।